সুপ্রিয় দর্শক, দৈনিক সংবাদ বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুবায়ের আহমদ জুয়েল। দর্শক, আপনারা দেখছেন আমাদের সাথে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা সভাপতি হাফেজ মাওলানা প্রভাষক মোহাম্মদ আলমগীর হোসাইন তালুকদার। তিনি ইতিমধ্যে তাড়াইল উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং অফিসার ইনচার্জ সাহেবের সাথে কথা বলে আসলেন। সৌজন্য সাক্ষাতে তিনি কি কি ব্যাপারে তিনি মতবিনিময় করেছেন সেসব ব্যাপারে আমরা জানার চেষ্টা করব। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কি কি ব্যাপারে কথা বললেন আপনারা?
ধন্যবাদ দৈনিক সংবাদ বাংলাদেশকে। আমরা আসলে এটা আমাদের মোটামুটি এটা রুটিন ওয়ার্ক, আমরা মাঝে মধ্যেই আসি এবং আমাদের উপজেলা নেতৃবৃন্দ নিয়মিতভাবে ওসি সাহেব এবং উপজেলা নির্বাহী অফিসারের সাথে মত বিনিময় করে থাকেন, উপজেলার সমস্যাগুলো নিয়ে কথা বলেন, তাদের কোনো সহযোগিতা প্রয়োজন হলে তারা সেটা নিয়ে কথা বলেন, কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং সেগুলা আসলে রাজনৈতিক দলগুলো এবং প্রশাসনিক ব্যক্তিবর্গ ওনাদের সমন্বয়েই আসলে জনগণের অধিকার স্বাধিকার এগুলো প্রতিষ্ঠিত হবে। তো সার্বিকভাবে আজকে আমরা উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি, কোথাও কোনো সমস্যা আছে কিনা, বা আমাদের তাদের কোনো সহযোগিতা প্রয়োজন আছে কিনা, এবং আমাদেরও যে সমস্ত জায়গায় কিছু বিষয় ওনাদের নজরে আনা দরকার, যে সমস্ত ব্যাপারে ওনাদের সিদ্ধান্ত দরকার, যে সমস্ত ব্যাপারে ওনাদের সিদ্ধান্ত তড়িৎ গতিতে নেওয়া দরকার, বা যে সমস্ত ব্যাপার ওনাদের ওয়াকিফ থাকা দরকার, সেই বিষয়গুলো নিয়ে রুটিন ওয়ার্কের অংশ হিসেবেই আজকে আসলে উপজেলা নেতৃবৃন্দ কথা বলেছেন এবং পাশাপাশি উপজেলা নেতৃবৃন্দ আমাকে দাওয়াত দিয়েছিলেন আসার জন্য। নির্বাহী কর্মকর্তা উনি আসার পরে আমার সাথে দেখা হয় নাই, আজকে প্রথম এসেছিলাম। তাদের অনেকগুলো বিষয় ছিল উপজেলার স্বাভাবিকভাবেই জনগণের পাওনা যেন জনগণের কাছে যথাযথ পৌঁছায়, সেই জায়গাটাতে ইসলামী আন্দোলন সহায়কের ভূমিকা পালন করতে চায়। জনগণের জন্য যে বরাদ্দগুলো স্থানীয়ভাবে এসে থাকে উপজেলার মাধ্যমে, সেই বরাদ্দগুলো ইসলামী আন্দোলন দেখভাল করতে চায় যে যারা সত্যিকারের পাওনাদার তাদের কাছে পৌঁছাচ্ছে কিনা, এবং সেই জায়গায় প্রশাসনের লোকজনকে সহযোগিতা করতে চায় যে ওনারা তো সবাইকে চিনেন না, আমাদের উপজেলার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের দায়িত্বশীল বর্গ তারা জনগণের সাথে তৃণমূলের সম্পর্ক রাখেন, কার কি সমস্যা, সত্যিকারের পাওনাদার কারা, বা কি ধরনের সমস্যাগুলো প্রশাসনকে আসলে অগ্রাধিকার ভিত্তিতে সমাধান করা উচিত, এই সমস্ত বিষয়গুলোই ওনারা মানে নিয়ে আজকে এসেছিলেন। সেই জায়গাটাতে আমি এসেছিলাম, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আসলে কথা বলেছি। এক কথায় যে এই তাড়াইল উপজেলাকে যেন জনবান্ধব করে এবং জনগণের অধিকার যেন জনগণের দোরগোড়ায় পৌঁছে যায়, এই সমস্ত বিষয় নিয়েই সার্বিক আলোচনা হয়েছে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক
ধন্যবাদ দৈনিক সংবাদ বাংলাদেশকে আমাদের মতামত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে কথা বলছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলার সভাপতি হাফেজ মাওলানা প্রভাষক মোহাম্মদ আলমগীর হোসেন তালুকদার। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। জুবায়ের আহমদ জুয়েল, দৈনিক সংবাদ বাংলাদেশ।